টাঙ্গাইলের ভূঞাপুরে ইসকন নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। চট্টগ্রাম বারের বিজ্ঞ আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে হত্যা করে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের মূল পরিকল্পনাকারী সন্ত্রাসী সংগঠন ইসকন নিষিদ্ধের দাবিতে টাঙ্গাইলের ভূঞাপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে সর্বস্তরের মুসলিম তৌহিদি জনতা। 29 নভেম্বর শুক্রবার দুপুরে উপজেলার কেন্দ্রীয় জামে মসজিদ চত্বরে এ সমাবেশের আয়োজন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। পরে বিভিন্ন ইসলামী রাজনৈতিক দলের অংশগ্রহণে শত শত তৌহিদি জনতা একটি বিক্ষোভ মিছিল বের করে পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় ভূঞাপুর কেন্দ্রীয় জামে মসজিদের সামনে এসে শেষ হয়। এ সময় বক্তারা চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে নৈরাজ্য সৃষ্টি করে আইনজীবী আলিফ হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি ও ইসকন নিষিদ্ধের দাবি জানান। এছাড়াও মিছিলে "আমার সোনার বাংলায় উগ্রবাদের ঠাঁই নাই, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, মোদির দালালেরা হুঁশিয়ার সাবধান, সারা বাংলায় খবর দে, ইসকনকে কবর দে, 1, 2, 3, 4, ইসকন তুই দেশ ছাড়", এমন সব স্লোগান দিতে দেখা যায় বিক্ষোভরত জনতাদের।
যতক্ষণ পর্যন্ত না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন আর মিছিল বন্ধ হবে না। এই দেশে ইসকন নামের কোনো কার্যক্রম চলতে পারবে না। ইসকনের কোনো সদস্য যদি এই দেশে যদি পরিচয় দিয়ে থাকতে চায়, মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, পরিচয় দেওয়ার সাথে সাথে জায়গায় দাফন করে দিতে হবে।